নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ যে আপডেট সেটি হচ্ছে ডিএ এর বড় আপডেট। এই মাসেই সরকারি কর্মীরা পাবেন এরিয়ার সহ মোটা টাকা। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলেই দেখে আসছি লোকসভা ভোট মিটতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিএ নিয়ে সরকারি কর্মীদের একগুচ্ছ প্রকল্প, সেই সঙ্গে ডিএ নিয়ে বিরাট বড় আপডেট দিচ্ছেন প্রতিনিয়ত। সেরকমই একটি গুরুত্বপূর্ণ আপডেট আমরা হাতে পেলাম, যেটা নিউজ পত্রিকার মাধ্যমে। তো বন্ধুরা, আমরা সকলেই জানি যে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে, কিন্তু কোনোরকম সুরাহা হচ্ছে না। এবং যেখানে ডিএ মামলা ঝুলে আছে সুপ্রিম কোর্টে, সেই সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি এখনও পর্যন্ত হয়নি। তো যেখানে কলকাতা হাইকোর্ট রায় ছিল তিন মাসের মধ্যে বকেয়া মিটিয়ে দেওয়ার, কিন্তু সেই রায়কে বুড়ো আঙুল দেখিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এতেই ক্ষিপ্ত হয়েছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। মুখ্যমন্ত্রী বারংবার বলছেন, আমরা আমাদের যথাসাধ্য মতো ডিএ মিটিয়ে দেওয়ার চেষ্টা করব, এই মুহূর্তে পাচ্ছি না, কেননা বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প চলছে রাজ্যবাসীর জন্য, যার জন্য আমরা বকেয়া ডিএ মিটিয়ে দিতে পারছি না। আর অতএব আমার মুন্ডু কেটে নিলেও কেন্দ্রীয় হারে ডিএ দেওয়াটা আমার পক্ষে সম্ভব নয়, এমনটাই মুখ্যমন্ত্রী বারংবার বলেছেন। এবং তিনি বলেছেন রাজ্যে অর্থ ভাঁড়ারে প্রচুর পুরো অর্থ সংকট রয়েছে, যদি আমাদের আটকে থাকা বকেয়া কেন্দ্রীয় সরকার দিয়ে দেয় সেক্ষেত্রে আমরা বকেয়া অবশ্যই দিয়ে মিটিয়ে দেওয়ার চেষ্টা করব, এমনটাই বারবার বলেছেন। যেখানে আমরা প্রতিনিয়ত দেখছি কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ লাফিয়ে লাফিয়ে চরম পর্যায়ে পৌঁছে যাচ্ছে, ছেচল্লিশ থেকে বেড়ে পঞ্চাশ হলো, এবং যেটা গোপন সূত্র মারফত জানা যাচ্ছে পঞ্চাশ থেকে চার পার্সেন্ট বেড়ে নাকি চুয়ান্ন পার্সেন্ট হবে। এবং সেই পদ্ধতি অনুসরণ করে এআইসিপিআই কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে বাকি রাজ্যগুলো তাদেরও ডিএ বৃদ্ধি করছে। একমাত্র পশ্চিমবঙ্গ যেখানে ডিএ মাত্র নামমাত্র ভিক্ষার সমান উপাধি দিয়েছেন সরকারি কর্মীরা। সরকারি কর্মীদের ক্ষোভকে প্রশমিত করার জন্য ডিএ নিয়ে অর্থমন্ত্রীর সাথে মুখ্যমন্ত্রী বৈঠক সেরেছেন এবং নতুন ডিএ নিয়ে চিন্তাভাবনা করছেন লোকসভা ভোটের পরবর্তী সময়ে। তো মে মাস থেকে সরকারি কর্মীরা চোদ্দো পার্সেন্ট হারে ডিএ পাচ্ছেন, তারপরও নতুন ডিএ নিয়ে চিন্তাভাবনা শুরু করেছেন যাতে ডিএটা আরও পরিমাণে বাড়িয়ে সরকারি কর্মীর ক্ষোভকে কিছুটা লাঘব করা যায়। তো বন্ধুরা, এই ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেটটি এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।